ভালো লেগেছে, সুন্দর ছিল মেলাগুলা, জিনিসও সুন্দর ছিল, ভালো লাগতেছে। ঈদের পরে এরকম একটা প্রোগ্রাম ভালোই হয়েছে।
মানে এখানে এসে কি কিনতেছেন?
ওই যে মাটির হাঁড়ি পাতিলগুলা সুন্দর লাগতেছে, এই জন্য এগুলা কিনতেছি। ও, সবার জন্য শুভকামনা, আমাদের দেশের জন্য শান্তি বয়ে আনে বৈশাখ, আর সবাই সবার জন্য যেন বন্ধুত্বটা ভালো থাকে এরকমই।
হাতের কারুকার্য দেখতে পাচ্ছেন কিনা?
না, এটা দেখতে পাই নাই।
এগুলো হলে আরো ভালো হতো।
বৈশাখ তো, বৈশাখে বাঙালি জিনিসগুলো থাকলে ভালো হইতো, এগুলো একটু কম। মেলাতে যেরকম থাকে এরকমই সব কিছুই ছিল। তারপরও মানুষ আসতেছে, ঈদের সময় আনন্দ করতেছে, এটাই সুন্দর লাগতেছে।
আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
ভালো লাগতেছে, মানে আসতেছে যেন ঈদের সময় ছিল, আর ঈদ আর বৈশাখী একসাথে মিলে ভালোই লাগতেছে।
ঐতিহ্য, সংস্কৃতি আর সব কিছু কি চোখে পড়ছে কিনা, না কিছু গ্যাপ রয়েছে?
না, এমনি তো মানে কিছু গ্যাপ ট্যাপ দেখি নাই, সব কিছুই মনে হচ্ছে যে আমাদের গ্রাম বাংলার জিনিস আছে সব কিছুই।
ভালো লেগেছে কি? ভালো লেগেছে কিনা?
খুব ভালোই লাগছে, মানে খুব শান্তশিষ্ট, খুব মানে কোনো মানে উচ্ছৃঙ্খল কিছু নেই।
জি। পয়লা বৈশাখ নিয়ে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
পয়লা বৈশাখ হিসেবে বলতে চাই যে মানে নতুন বছরটা আমাদের সবারই আনন্দ হাসিতে কাটুক, এইভাবে সারা বছরের জন্য আমাদের কোনো মানে কোনো খারাপ কিছু আমাদের মানে দেখতে হয় না, <laughs> এরকম আনন্দ। ধন্যবাদ।
জি আপু, বর্ষবরণ উৎসবে এসে কেমন লেগেছে আপনার?
জি, আমার অনেকই ভালো লাগছে। তো পয়লা বৈশাখী হিসাবে মানে আমি প্রথম মানে আজকে মানে সার্কিট হাউসে এসেছি, আর খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। যাই হোক, আর আগামীতে মেলা হলে মানে অবশ্যই আসবো। আর আমি সিলেটি, মানে আমি লোকাল সিলেটি, ঠিক আছে? মানে আজকে প্রথম আমি মেলাতে এসেছি, বুঝছেন?
পয়লা বৈশাখের দিনে কি পরছিলেন আপনি?
পয়লা বৈশাখীতে আমি নতুন কাপড় কিনছি, পয়লা বৈশাখের কাপড়, সাদা কাপড়, ওগুলা পরছি আমি।
জি। আজকের এই অনুষ্ঠানটা কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে। যাই হোক, খুবই আনন্দ লাগছে। আমার মেয়ে নিয়ে আসছি, তারপরে আমার বান্ধবী একটা, তাকেও নিয়ে এসেছি, আর আমি এসেছি।
পয়লা বৈশাখ 1431 বাংলা, সারদা হলে অনুষ্ঠান হইতেছে এবং এখানে অনেক ধরনের মেলার আয়োজন করা হয়েছে। মেলাতে অনেক কিছু পাওয়া যায়, চাহিদা মতো অনেক কিছু আমরা দেখতেছি আছে এখানে। আর মেলাটা অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হইতেছে, এই জন্য আমরা খুবই খুশি। আমরা দর্শনার্থী যারা এসেছি সবাই খুশি।
কিনছি, একটা শোপিস কিনছি, আর মানে কসমেটিক্স কিছু কিনছি। আর
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সিলেট কিনব্রিজ এলাকায় সপ্তাহব্যাপী বৈশাখী মেলা বসেছে। আমরা সেই বৈশাখী মেলা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। মেলায় এসেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পরিবার পরিজন নিয়ে। মেলায় এসেছেন পরিবার পরিজন নিয়ে, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কোথা থেকে এসেছেন?
আমরা আইছি শ্রীমঙ্গল থেকে।
শ্রীমঙ্গল থেকে।
শ্রীমঙ্গল থেকে।
ধন্যবাদ। দর্শক, আমরা মেলার বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের সমাহার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতাও আসলে দোকানে রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সারদা হলের সামনে বর্ষবরণ উৎসব ও বৈশাখী মেলা 1431 চলছে। সপ্তাহব্যাপী এই মেলা চলবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সারদা স্মৃতি ভবনের সামনে কিন্তু প্রতিদিন সন্ধ্যা 5টা থেকে রাত 9টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আমরা সেখানে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব।
দর্শক, Sbd News থেকে আমরা যুক্ত রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের কিনব্রিজ এলাকায় বসেছে বৈশাখী মেলা। সপ্তাহব্যাপী এই মেলা চলবে। এখানে বিভিন্ন স্টল এসেছে, আমরা এসব স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে সারদা হলের সামনে রয়েছে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এসব সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করছেন সিলেটের বিভিন্ন জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং চলছে নৃত্য এবং নাটক সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলা চলছে। তো আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু এই মেলাতে এসেছে পরিবার পরিজন নিয়ে। তারা মেলার বিভিন্ন স্টলে আমরা দেখতে পাচ্ছি তারা কেনাকাটা করছে। তো সব মিলিয়ে আসলে মেলাটি জমজমাট হয়েছে। পয়লা বৈশাখ উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে, সপ্তাহব্যাপী এই মেলা চলবে। তো আমরা দেখেছি একটা বাঁশির দোকানও রয়েছে এখানে। একজন মনের আনন্দে বাঁশি বাজাচ্ছেন। এই হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাসব্যাপী বৈশাখী মেলার বিভিন্ন বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে।
গ্রাম বাংলার মা বোনের হাতের সোনার চুড়ি 20 টাকা, আমার ডাবল সিটি গোল্ডের চেন 20 টাকা, আমার সিঙ্গেল চেন 20 টাকা।
কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
কোন টিভি ভাই? Sbd News.